আসসালামু আলাইকুম viewers, welcome to Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু এক্সক্লুসিভ নিউ কালেকশন, যেগুলো চায়না earring collection. এবার চায়না যে ইয়ারিংটি দেখিয়ে দিব, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। মাঝখানে দেখেন স্টোনের খুব ঘন করে কাজ করা। সেম ডিজাইনের টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর প্রাইস পড়বে প্রতি জোড়া মাত্র চারশো টাকা করে। এবার চায়না ইয়ারিং এর মধ্যে আরও একটি ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেশি প্রিটি, বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর চায়না। এই ইয়ারিংগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে জোড়া। সেম ডিজাইনের আরও দুটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালার দুটিও কিন্তু অনেক সুন্দর। দুইটি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রাইস পড়বে প্রতি জোড়া মাত্র চারশো টাকা। এবার সেম ডিজাইনের মধ্যে লাস্ট দুইটি কালার দেখিয়ে দিব। একটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার এবং আরেকটা হচ্ছে মিন্ট কালার। যার যে কালারটি পছন্দ হবে তাড়াতাড়ি কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো টাকা প্রতি জোড়া। এবার আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। এখানে দুইটি কালার, রেড কালার এবং হচ্ছে হট পিঙ্ক কালার। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা পেয়ার। এইবার দেখিয়ে দেব সেম ডিজাইনের বেবি পিঙ্ক কালার এবং অ্যাশ কালার, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। এবার দেখিয়ে দেব সেম ডিজাইনের ল্যাভেন্ডার কালারটি এবং হচ্ছে মিন্ট কালারটি। সো তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এই ডিজাইনের টোটাল কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং হোয়াইট কালারও রয়েছে, আমি দেখিয়ে দেবো। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। এবার দেখিয়ে দেব এই ডিজাইনের লাস্ট, মানে এই ডিজাইনের লাস্ট কালারটি, সেটা হচ্ছে আপনার হোয়াইট কালার। হোয়াইট কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন চায়না earring collection চলে এসেছে। দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিটি। দেখতে পাচ্ছেন কত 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 চায়না ইয়ারিং নিয়ে এসেছে আপনাদের জন্য। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে, নাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মিস মিস করবেন। সো শুধু যে চায়না ইয়ারিং এমন নয়, আমাদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ইয়ারিং এর কালেকশন রয়েছে। যার যেরকম পছন্দ তাড়াতাড়ি কিন্তু কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন যে আপু এই আইটেমের মধ্যে একটা ভিডিও দেন, অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। আপনারা চাইলে আমাদের শপ থেকেও কিন্তু পারচেস করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।